মোহনবাগানের শিল্ড জয় শুধু সময়ের অপেক্ষা। তবে হয়তো এই মরশুমে যে টিমটা যে রিদামে পারফরমেন্স করছে, বা নো ডাউট অন্য কোনো আইএসএল দল এবছর মোহনবাগানের ধারে কাছে নেই। মানে যেভাবে তার টিম পারফরমেন্স চাইছেন কোচ হোসে মলিনা, তার টিম তার থেকে অনেক বেটার তাকে দিয়ে আসছে এবং একসাথে শিল্ড এবং কাপ জয় এই মরশুমের এটাই মূল প্রায়োরিটি কিন্তু কোচ হোসে মলিনার। এবং আমরা লাস্ট কিছুদিন ধরে দেখছি যে একটু অস্বস্তিতে রয়েছে কোচ হোসে মলিনা, কারণ শেষ দেখে এসে মোহনবাগান কোনোভাবেই তার ডিফেন্সকে ভাঙতে চাইছে না, যেটা আপফ্রন্টের ক্ষেত্রে হলে কোনো সমস্যা নেই, কারণ আপফ্রন্টে মোহনবাগানের এত কোয়ালিটি ফুটবলার রয়েছে। আমরা দেখছি যে নাইনটি মিনিট পর্যন্ত বিশ্বকাপাররা রিজার্ভ বেঞ্চে বসে থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে কতটা শক্তিশালী মোহনবাগানের আপফ্রন্ট হলে এই ডিসিশনগুলো কোচ হোসে মলিনা নিঃসন্দেহে নিতে পারেন। তবে লাস্ট মনে হয় টেন ইলেভেন ম্যাচ ধরে আনব্রেক ছিল একটা মোহনবাগানের প্রথম চার ফুটবলার যারা ডিফেন্স লাইনটাকে মেনটেন করছিল, বাট আশিস রায়ের কার্ড, চোট, এই জিনিসগুলোতে কোথাও গিয়ে সেই সেম ডিফেন্স লাইনটা ভাঙতে শুরু করেছে। এবার আরও একটু সমস্যায়, একসাথে আপুইয়া নেই, সাথে টম অলড্রেড নেই কারণ হলুদ কার্ডের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানে কিন্তু টম অলড্রেডের পাশাপাশি আলবার্টো রড্রিগেজ দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। আইএসএল এর শ্রেষ্ঠ বিদেশি বললেও ভুল হবে না তাকে, মানে শ্রেষ্ঠ বিদেশি ডিফেন্ডার বললেও ভুল হবে না তাকে। সেই বিদেশি ডিফেন্ডার এই মুহূর্তে একটু চোটের আওতায় রয়েছেন এবং তিনি লাস্ট দুদিনে কোনো রকম প্র্যাকটিসে যোগ দেননি, তিনি কিন্তু সাইড লাইনে মোটামুটি রিহ্যাব করেছেন।